রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের সকল দর্শকদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আমরা এসেছি ধোবাউড়া থানা থেকে হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে এসেছি পাঁচ কিলোমিটার উত্তর দিকে পাহাড়ি সীমানা এবং স্থলবন্দরের এই স্থলবন্দরের পাশে একটি পার্ক, এই পার্কের মাঝে আছি। যে আমরা যেখানে আছি এখান থেকে একশো গজ উত্তর দিকে হচ্ছে ভারতের সীমানা। আপনারা দেখেন এই যে সীমানা, ওই যে বিল্ডিং এবং গাড়ি দেখা যাচ্ছে সেটা হচ্ছে ভারতের সীমানা। আমরা ভারতের সীমানার কাছাকাছি আছি এবং এনে একটা সুন্দর একটা মনোরম পরিবেশ আছে, আপনারা সবাই ঘুরতে আসতে পারেন, ফ্যামিলি সহ ঘুরতে আসতে পারেন। মানে আকরাম, তুমি চারদিকে ঘুরায় দেখাও, আমি বলতেছি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলগুলা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের পেজ আছে, পেজগুলো আপনারা দেখবেন, পেজগুলো ফলো করবেন। আপনাদের জন্য ভিডিওগুলো বানানো, আপনারা যদি আমাদের ভিডিওগুলো না দেখেন আমাদের কোনো সার্থকতা নাই। আর আপনারা যদি ভিডিওগুলো আমাদেরকে দেখেন তাহলে আমরা অবশ্যই খুশি হব এবং আমাদের আরও ভিডিও করার মতন উৎসাহ জাগবে এবং ঘুরে ঘুরে আপনাদের দর্শনার্থী যে জায়গাগুলো দেখাবো। তবে চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তবে আপনারা হালুয়াঘাট স্থলবন্দরে এই জায়গায় আসতে পারেন, এখানে কোনো সমস্যা নেই, সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি নতুন বছরে। সবাই এই নতুন বছরটা উপভোগ করবেন। দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে প্রথম শুরু থেকে আমরা ঘুরতে বেরোচ্ছি। আশা করি আপনারাও ঘুরবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করব। তবে আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আবার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।